টান দেন, এই বীজ ধরে যাবো গা, সুন্দর তাই না? জোরে টান দেন, 10 মিনিটের রাস্তা।
এই কি জানি কই কর
কি
সাগরের আনতে পারে।
হ্যাঁ, ভিডিও তো করতেছি। দেন আবার চাকা যদি স্লিপ কাটে কই দেন তো ডুপুরটা বড় লাগবো, সাবধান, এত জোরে টাইনেন না আবার। না মোটামুটি, আবার অতিরিক্ত টান দিলেও কিন্তু আবার পড়ে দেবেন। আল্লাহ টানেন,
সাগর পারে আইসা সাব্বিরের আশা পুরাইছে, সাগর পারে আইসা সাব্বিরের মাথা
বেশি টানেন না কাকা, চাকা স্লিপ কাটলে অসুবিধা।
এই গো সরো গো লাগে করো করো।
ও আর সব করতেছি, সাবন সব করতেছি। কক্সবাজারিয়া, কক্সবাজারিয়া। কত টান দিছেন? 57। হ্যাঁ, 100 টান দিয়ে দেন তাইলে উল্টে পড়বো না বালুর মধ্যে। আলহামদুলিল্লাহ। এই যে চাকা কিন্তু বাউলাইতেছে, সাবধানে দেন। ওহো, কি সিনারি! গাড়ি স্পিড কত? 50-এ তুলেছেন বালুর মধ্যে। না না, আর তুলেন না, আর তুলেন না, এমনি হইছে, টান দিছেন।
হ্যাঁ, ওইটা আমরা টেকনাফ যাওয়ার সময় না ওদিকে অনেক সেই ভিউ পাবো। আপনি টেকনাফ লন নেই, খালি দেখবেন কি সেই জায়গা টেকনাফ। আমরা তো মেন উদ্দেশ্য হলো আমার টেকনাফ। আজকে যাবো টেকনাফ, টেকনাফ। বালু চান না, বালু চান না, ওই এদিক দিয়ে যান, হয় এদিক দিয়ে যান, ওদিক দিয়ে গেলে হয় এদিক দিয়ে, এদিক দিয়ে সমুদ্রের পাতা থাকেন, চাকা গ্রিপ পাইবে ভালো। दिल तू ही बता कहाँ था छुपा, क्यों आज सुनी मेरी धड़कन पहली बार। নাগাল্যান্ড পিছনে।
গাড়িতে আগা আগা রূপে দেখেছি।
चले मैं चले आ प्यार की गले। দেখছেন কতক্ষণে পড়ছি না আমরা, গেছি এলো 10টাই না ঝাউবন সামনে মনে হয় কয় সুগন্ধা বিচ।
চাঁদের দোকান দেখা যায় রে, রেস্টুরেন্ট আছে রে,
হ্যাঁ, বাহ, এই সাইডে ঢেউ
রেস্টুরেন্ট যাচ্ছি।
দেখছেন কতক্ষণে নৌকা লড়াই পড়ছি।
হেভি মনে হচ্ছে আপনি হেভি।
এই যে সামনে ঘোড়া।
দেখছেন কত নয়া পড়ছি না, বললাম না অল্প গেছি তো রিল্যাক্সে চালায়া। আমার যে কুত্তার দৌড়ানিটা দিছে না, ওটা আমার সেই লাগছে। আহ যেমন গের দেন কি অবস্থা হইছে এটা বালুর, যেমন লাগতেছে না আকাশের ওসাতে চালাইতেছি গাড়ি, না পুরো আকাশের ভিতরে আয়না দেখছি।
লবণ পানি থেকে কুকুরলি কুকুরলি
এই তুই নাঙ্গ দৌড়ানি দিছিলি,
উপরে গেছে।
এক কান্দা যান কেন পিটেল বালু।
বলে পানি ছিটবো, পানি ছিটবো
হ্যাঁ হ জল লাগতেছে যে,
বলছে, পানি ছিটবো হুন্ডালটা গেলে হুন্ডাল না পানি ছিটবো।
কোনটা গেলে জায়গা পাইতেন না কাকা, ওটা বেজাল হবে ইচ্ছা নেই ভালো পানির লেগা, আবার এই ভিতরে কইতে দেবেন, আবার এই বালুর পানি
এ দূরে যে কমলো পানি।
চাকা ভিজে গেলে পানি কমায় লাভ আছে। হ্যাঁ
আয়
আস্তে আস্তে রিল্যাক্স।
কামটা কি হলো কি রে সাব্বির জামু কেমনে রে?
আর টান দেন, জল লাগতেছে, জল লাগতেছে, যত দেরি করবেন তত দেরি হয়ে যাবো। টান দেন, টান দেন, এ দূর পার হইলেই শেষ। জল লাগতেছে কাকা, টান দেন, টান দেন, ব্রেক করেন না, ব্রেক করেন না গো।
আমরা পানি বেশি না, তুই নাম নাম নিচে নাম যা নিচে নাম।
আরে আমার তো জুতা ভিজা দেবো গা, আরে জুতা খুলে দেবো গো। কারণ আরে কারণ নেই, আর জুতা ভিজা গেল আরেক জুতা।
এখন যাবো কোনটা?